সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তোলো দুই হাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তোলো দুই হাত। অনুতাপে অনুভবে হয়ে যাও নত, রমাদানে রহমত ঝরে অবিরত। আরশের মালিকের অবারিত ক্ষমা পেতে পারো রোজাদার তুলে মোনাজাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত। কোরআনের পাতা খুলে পড়ো একে একে, আমলের খাতা ভরো হরফের নেকে। হাদিসের বাণী পড়ে ভরে নাও মন, ইবাদতে কেটে যাক দিবানিশি ক্ষণ। অবসর চলাফেরা জিকিরের হোক, সব পাপ মুছে যাক ভিজে আখি পাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাপ পেতে তুলো দুই হাত। ইতেকাফ করো তুমি মালিকের ঘরে, কদরের রাতে রব পাপ ক্ষমা করে। যত বেশি পারা যায় ইবাদতে রও, রমাদানে মালিকের কাছাকাছি হও। হায়াতের গাছ থেকে ঝরে যায় পাতা, খুলে খুলে দেখো তুমি আমলের খাতা। কবরের কথা ভাবো হাসরের মাঠ, কাফনের আবরণে লাশবাহী খাট। কত পাপ করা হলো জানা অজানায়, বেহিসেব ক্ষমা ছাড়া পাবে না নাজাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাপ পেতে তোলো দুই হাত।